কোথায় হয়েছিল? ফ্রান্সে। কেন? কারণ ফ্রান্সে যে রাজা ছিলেন তৎকালীন সময়ে ষোড়শ লুই, তিনি তার জনগণের উপরে যে পরিমাণে নির্যাতন করতেন, বাধ্য হয়ে এখানে ধনিক শ্রেণী তারাও সকল প্রকার যে অবহেলিত মানুষ যারা ছিল এখানে ধনিক শ্রেণী, কৃষক শ্রেণী সকলে একসঙ্গে ওই রাজার বিরুদ্ধে কি করেছিল? বিপ্লব করেছিল। বিপ্লব করে ফ্রান্সের বিখ্যাত কারাগার, মানে কুখ্যাত যেটা,
জি স্যার, বাস্তিল দুর্গ।
তার নাম হচ্ছে কি? বাস্তিল দুর্গ। এটা অ্যাটাক করে সকল বন্দীদের মুক্তি দিয়েছিল। রাজার কি হয়েছিল? পতন হয়েছিল। এটা কথা ছিল সতেরোশো উননব্বই সালের। এর মূলনীতি বা স্লোগান কি ছিল? মানে স্বাধীনতা আগে আসবে, মানে স্বাধীনতা, সাম্য আর কি ভ্রাতৃত্ব। স্বাধীনতা, সাম্য আর কি। আর এই স্লোগানের প্রবক্তা ছিল কে? জ্যাজাক। কে ছিল বলো? তাহলে ফরাসি বিপ্লবের স্লোগান কি ছিল? স্বাধীনতা, সাম্য আর কি, স্বাধীনতা, সাম্য আর কি বলো? ভ্রাতৃত্ব।
সাম্য মৈত্র স্বাধীনতা ছিল, সাম্য মৈত্র স্বাধীনতা,
জি, স্বাধীনতা বুঝি নাই।
সাম্য মৈত্র স্বাধীনতা, এই স্লোগানটা ছিল না,
মৈত্র বলতে, মৈত্র মানে তো ভ্রাতৃত্ব বোঝায়।
ওইটার পরিবর্তে।
ভ্রাতৃত্ব মৈত্র তো সেম।